বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম, আর এই গরমের সময় সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের ঘর বাড়িতে প্রচণ্ড পরিমাণে পোকামাকড়। এই পোকামাকড়, তার মধ্যে মশা, মাছি, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়ে, এছাড়াও অনেক এমন পোকামাকড় রয়েছে যেগুলো আমাদের ঘর বাড়িকে এতটা নোংরা করে ফেলে আর আমাদের ঘরে এসে বাসা বাঁধে। বিশেষ করে পিঁপড়ে, এই গরমের সময় পিঁপড়ের উৎপাত প্রচণ্ড পরিমাণে হয়ে যায়। আর সবথেকে বড় যে সমস্যাটা রান্নাঘরেই বলো আর সব প্রত্যেকটা ঘরেই বলো, এই তেলাপোকা বা আরশোলা আমাদের ঘরে কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়ে যায়। আর পিঁপড়ে একটা কিছু যদি ঘরের মধ্যে পড়লো তাহলে পিঁপড়ে এসে বাসা দেয়, আর সেখানে পিঁপড়েগুলো জমাট বাঁধে আর সবাইকে কামড়েও দেয়। তো তেলাপোকা, পিঁপড়ে, আরশোলা এইসবকে কিভাবে তোমরা ঘর থেকে দূর করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। তো প্রথমেই দেখো আমি কিভাবে পোকামাকড় দূর করার জন্য আমি নিয়ে নিলাম একটা পেপার, নিউজ পেপার নিয়েছি। তো নিউজ পেপারের মধ্যে আমাদের কি কি লাগবে বন্ধুরা, আমরা নিয়ে নেব ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের প্রয়োজন পড়বে, তো দুটো ন্যাপথলিন হলেই হয়ে যাবে। ন্যাপথলিন প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি থাকে। তো এই ন্যাপথলিন অনেকেই জামা কাপড়ে দিয়ে রাখে, আলমারিতে দিয়ে রাখে। এই ন্যাপথলিন তোমরা হয়তো অনেকেই এটা চেনো বা বাড়িতে রাখো। এটা কিন্তু খুব বেশি দাম নয়। তো খুব বড় সাইজ জন্য আমি দুটো নিলাম। যদি তোমাদের ন্যাপথলিনটা ছোট সাইজ হয় তাহলে তোমরা চার থেকে পাঁচটা নিয়ে নেবে। তো ন্যাপথলিনগুলোর সাইজগুলো দেখো কত বড় বড়, সেই জন্য আমি দুটো নিয়েছি। আমি যে রেমেডিটা তৈরি করব তাতে আমার দুটো হলেই হয়ে যাবে। তো এটা যে কোনো মুদিখানা দোকানে নাইবা কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে চাইলেই কিন্তু তোমরা ন্যাপথলিনটা পেয়ে যাবে। তো এখানে দেখো দুটো ন্যাপথলিন নিয়ে নিয়েছি। এবার আমরা এর মধ্যে নিয়ে নেব কর্পূর। বন্ধুরা, কর্পূর তোমরা হয়তো অনেকেই চেনো। তো কর্পূর এরকম ধরনের কৌটোতে পাওয়া যায়, খোলাও পাওয়া যায়, কম দামাও পাওয়া যায়, ছোট ছোট ট্যাবলেট পাওয়া যায়। তো দেখো এখানে দু রকমের কর্পূর আছে আমার এখানে। এটা হচ্ছে, এই কর্পূরটার নাম সম্ভবত ভীমসেন কর্পূর, আর একটা আছে ট্যাবলেট। দু ধরনের কর্পূর কিন্তু পাওয়া যায়। তো আমার কাছে দু ধরনেরই আছে। এই ধরনের ট্যাবলেটও তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা ছোট প্যাকেট আনতে চাও পাঁচ দশ টাকায় তোমরা পেয়ে যাবে কর্পূর। তো আমি এখানে বড় কৌটো এনে রেখে দিই এই জন্যই, আমাদের ঠাকুর ঘরে পুজো করতে কর্পূর লাগে, সেই জন্য আমি বড় কৌটো এনে রেখে দিই। তো আমরা কর্পূর নিয়ে নেব। দেখো এক টুকরো কর্পূর নিয়ে নিলাম। এটা হচ্ছে ভীমসেন কর্পূর। সেই কর্পূরের একটা টুকরো আমি নিয়ে নিলাম আর দুটো নিয়ে নিয়েছি ন্যাপথলিন। এবার এটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা, রান্নাঘরের কোনো জিনিসপত্র দিয়ে যদি গুঁড়ো করো ন্যাপথলিন তাহলে কিন্তু গন্ধ থেকে যাবে। সেই জন্য এই নিউজ পেপারের মধ্যেই একটা ভারী কিছু দিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে।
তো দেখো নিউজ পেপারের মধ্যে নিয়ে একটা ভারী কিছু দিয়ে একটু একটু এটা গুঁড়ো করে নেবে, দেখবে যে খুব সুন্দর কিন্তু গুঁড়ো হবে। আর আমাদের গুঁড়োটাই কিন্তু প্রয়োজন পড়বে। তো দেখো আমি একদম সুন্দর মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। তো ভালো করে মিহি করে গুঁড়ো করে নেবে। এই ন্যাপথলিন আর কর্পূর কিন্তু পোকামাকড় দূর করতে কিন্তু সহায়তা করে। তো দেখো এখানে নিয়ে নিয়েছি ন্যাপথলিন আর কর্পূর, গুঁড়ো হয়ে গেছে। এটা এবার কিভাবে অ্যাপ্লাই করতে হবে, তো দেখো আমি একটা পেপারের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও দেখাবো। তো এই যে ন্যাপথলিন আর কর্পূর, এটাই কিন্তু এই জিনিসটা কিন্তু পোকামাকড় দূর করার জন্য খুব ভালো কাজ করে। পিঁপড়ে বলো, মশা মাছি বলো, তারপর হচ্ছে আরশোলা বলো, এছাড়াও অন্যান্য পোকামাকড়ও কিন্তু এগুলোর গন্ধতে আসে না। আমাদের অনেক সময় আলমারিতে ছোট ছোট পোকামাকড় হয়ে যায়। এই বৃষ্টি বা বর্ষার সময় আমাদের আলমারিতে বা রান্নাঘরে সব জায়গায় কিন্তু পোকামাকড়ের উৎপাত ভীষণভাবে বেড়ে যায়। তো দেখো আমি ছোট ছোট করে কতগুলো নিউজ পেপার কেটে নিলাম। এই নিউজ পেপার দিয়েই আমি এই রেমেডিটা তৈরি করব। তো দেখো আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তো দেখো একটা করে পেপারের মধ্যে হাফ চামচ করে নেব। তো এরকম করে কিভাবে আমি ফোল্ড করছি দেখো, পেপারটাকে কিভাবে ফোল্ড করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে ফোল্ড করছি। তো এরকম পুড়িয়া বানাতে হবে, ছোট ছোট পুড়িয়া বানাতে হবে এই কাগজের মধ্যে। ন্যাপথলিনটা আর এই কর্পূরটা যদি এইরকম করে এরকম প্যাকেট করে নিতে হবে। তো প্রত্যেকটাই এরকম করে করে নেবে। তো দেখো আমি তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই ন্যাপথলিন আর কর্পূরটা তোমরা বাঁধবে নিউজ পেপারের মধ্যে। আমি তোমাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে দেবে, তাহলে সুন্দর একটা পুড়িয়া তৈরি হয়ে যাবে। এরকম আমরা ছোট ছোটোবেলায় হোমিওপ্যাথি ওষুধ খেতাম, ছোট ছোট পুড়িয়া, সেরকম। তো দেখো আমার পুড়িয়াগুলো সব তৈরি হয়ে গেছে, মোটামুটি আট দশটার মতো তৈরি হয়ে গেছে। এই পুড়িয়াগুলো এবার কি করব দেখো, একটা নিয়ে নেব সেফটি পিন, আর সেফটি পিন দিয়ে এবার আমাদের কি করতে হবে, এই পুড়িয়াগুলোকে ফুটো করতে হবে। সবগুলো পুড়িয়াকে এরকম করে ফুটো করতে হবে যাতে এই ফুটো দিয়ে এর থেকে স্মেলটা বের হয়, আর এই স্মেলটাই কিন্তু আমাদের দরকার হবে। এরকম করে সেফটি পিন দিয়ে যে সাইডে পাতলা আছে সেই সাইডটা তোমরা ফুটো করবে আর ফুটো ছিদ্র করবে। তো দেখো আমি সবগুলোকে এইভাবে ছিদ্র করে নিচ্ছি।
সেফটি পিন নাইবা সুচ দিয়ে ফুটো করে নেবে, নিয়ে তারপর এটা কিভাবে ব্যবহার করবে। তো আমার সবগুলো হয়ে গেছে। এবার এটা কিভাবে রাখবে, কিভাবে ব্যবহার করবে তোমাদেরকে এখন দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিয়েছি একটা পেপারের মধ্যে। এবার আমি এটা প্রত্যেকটা ঘরে যেখানে যেখানে পিঁপড়ে, আরশোলা, ইঁদুর, টিকটিকির উৎপাত সেখানে সেখানে রেখে দেবো। তো সবার প্রথমে আমি আলমারিতে রাখছি। আলমারিতে সব থেকে ভালো হয় কি, এটা আলমারির যে একটা ভ্যাপসা গন্ধ বর্ষার দিনে সেই গন্ধটাও যাবে, আর আলমারিতে কোনো পোকামাকড় আসবে না। আলমারিতে অনেক সময় ছোট ছোট পোকামাকড় হয়, cockroach ও হয়ে যায় অনেকের আলমারিতে, তো এটা রাখলে কিন্তু আর হবে না। তারপর তোমরা এটা শোকেসেও রাখতে পারো। আমি প্রত্যেকটা সেলফের মধ্যেই একটা করে রেখে দেবো কাপড়ের মাঝখানে, এতে করে কাপড়ের স্মেলটাও ভালো থাকবে। অনেক সময় বর্ষার দিনে কি হয়, কাপড়ের মধ্যে একটা ব্যাড স্মেল আসে, সেটাও আসবে না। এবার কিচেনেও রেখে দেবো। কিচেন কিচেনের যে সেলফগুলো হয় যেখানে জিনিসপত্র থাকে সেই জায়গায়ও একটা করে রেখে দেবো, এতে করে পিঁপড়ে আসবে না। পিঁপড়ে, আরশোলা এই গন্ধ পেলে কিন্তু সেই জায়গায় আর প্রবেশ করবে না। তো ইঁদুরও এটার গন্ধ ভালো ভালো পায় না। এছাড়া অন্যান্য টিকটিকি বলো, এই পোকামাকড়গুলো দূরে থাকবে এই পুড়িয়াগুলো যদি রেখে দাও। তো দেখো আমি সিঙ্কের নিচেও একটা রেখে দেবো। তো প্রত্যেকটা জায়গায় তোমাদের যেখানে যেখানে মনে হবে সেখানে সেখানে এই পুড়িয়াগুলো রেখে দেবে। আমি প্রত্যেকটা আলমারির প্রত্যেকটা সেলফে একটা একটা করে রেখে দেবো। এটা মোটামুটি এক মাস এটার কাজ করবে, এক এক দেড় মাস পর আবার তৈরি করবে, তাহলে দেখবে প্রত্যেকটা পোকামাকড়ই কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা আজকের রেমেডিগুলো রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য এখানে শেষ করব। নমস্কার।